নীল নব ঘনে আষাঢ় গগনে তিল খাই আরে নাহি রে ওগো আজ তোরা যাস নে ঘরে বাহিরে ধারা ঝরে ঝড় ঝড় রে ক্ষেত জলে ভরো ভরো কালী মাখা মেঘে ওপারে আধার ঘনিয়েছে দেখ চাহিরে ওগো আজ তোরা বাহিরে ওই ডাকে শোনো ধেনু ঘন ঘন ধবলিরে আনো গোহালে এখনি আধার হবে বেলাটুকু পোহালে দুয়ারে দাঁড়াই দেখ দেখি মাঠে গেছে যারা তারা ফিরিছে কি রাখাল বালক কি জানি কোথায় সারাদিন আজি খোয়ালে এখনি আধার হবে বেলাটুকু পোহালে শোনো শোনো ওই পারে যাবে বলে কে ডাকিছে বুঝি মাঝিরে খেয়া পাড়া পাড়ে বন্ধ হয়েছে আজিরে পুবে হাওয়া বয় কুলে নেই কেউ দুকুল বাহিয়া উঠে পড়ে ঢেউ দর দড় বেগে জলে পড়ি জল ছলো বাজিরে খেয়া পাড়া পাড়ে বন্ধ হয়েছে তোরা যাস নে গো তোরা যাস নে ঘরের বাহিরে আকাশ আধার বেলা বেশি আর রে ঝড় ঝড় ধারে ভিজিবে নিচোল ঘাটে যেতে পথ হয়েছে পিছল ওই বেনুবন দুলে ঘন ঘন পথ পাশে দেখ চাহিরে ওগো আজ তোরা যাস ঘরের বাহিরে